আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজকে নবান্ন অভিযান তাঁদের কোনো কর্মসূচি নয়, তাই এই অভিযানে তাঁরা অংশ নিচ্ছেন না বলে জুনিয়র চিকিৎসকদের তরফে জানানো হয়েছে। কর্মবিরতির সিদ্ধান্তে অনড় থেকে তাঁরা জানিয়েছেন, আগামী বুধবার শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত তাঁরা মিছিল করবেন।
ন্যায় বিচারের এবং নিরাপদ কর্মস্থলের দাবিতে আমাদের আন্দোলন ও কর্মবিরতি একইভাবে চলবে। আগামীকাল সাতাশে অগাস্ট একটি নবান্ন অভিযানের ডাক আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে শুনতে পাচ্ছি। আমরা ডাব্লিউবিজেডিএফ এর পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই মিছিলটি আমাদের ডাকা কোনো কর্মসূচি নয়। এই মিছিলে আমাদের কোনো রূপ অংশগ্রহণ নেই। আমরা আজকের গণকনভেনশন থেকেই আগামী আঠাশে অগস্ট একটি গণমিছিলের ডাক দিয়েছি। এর আগে আমাদের আন্দোলনে ও মিছিলগুলিতে সমাজের সর্বস্তর সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছেন। এই প্রথম আমরা সমাজের প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সম্মিলিতভাবে এই গণমিছিলে হাঁটার ডাক দিচ্ছি। আমরা চাই সমাজের সমস্ত অভিভাবক যারা নিজেদের সন্তানের জন্য একটি সুস্থ ও নিরাপদ ভবিষ্যৎ দেখতে চান, তারা বুধবার আঠাশে অগস্ট আমাদের সাথে পায়ে পা মেলান।
আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচার চেয়ে আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজে নবান্ন অভিযানের অনুমতি দিল না পুলিশ। যদিও নিজেদের কর্মসূচিতে অনড় সংগঠন। সদস্যদের দাবি, কলেজ স্কোয়ার ও সাঁতরাগাছি থেকে নবান্নের দিকে এগোবে দুটি মিছিল। অন্যদিকে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেই কর্মসূচিরও অনুমতি দেওয়া হয়নি পুলিশের তরফে।
আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের মতো জঘন্য ঘটনায় দেশজুড়ে তোলপাড়ের মধ্যেই মঙ্গলবার নবান্ন অভিযান কর্মসূচির ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন। দুপুর দুটো নাগাদ নবান্নের সামনে জমায়েত করার ডাক দেওয়া হয়েছে। তার কয়েক ঘন্টা আগে থেকে মূলত দুটি রুট দিয়ে নবান্নের দিকে এগোতে শুরু করবেন আন্দোলনকারীরা। কলেজ স্কোয়ার থেকে ইডেন গার্ডেন্স, হেস্টিংস হয়ে নবান্নের দিকে যাবে একটি মিছিল। অপর মিছিলটি হাওড়ার সাঁতরাগাছি থেকে কোনা এক্সপ্রেসওয়ে ধরে নবান্নর দিকে এগোবে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশে নবান্ন পৌঁছানোর সময় দুপুর দুটো, সেই মতো আপনারা বের হবেন। পুলিশ যেখানে আটকাবে আপনারা দাঁড়িয়ে যাবেন। নবান্নের চারিদিকে দাঁড়িয়ে জোর গলায় একসঙ্গে স্লোগান তুলবেন, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ আর we want justice.
Paschimbanga ছাত্র সমাজের পাশাপাশি মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। সংগঠনের আহ্বায়ক ভাস্কর ঘোষের দাবি, তাদের সঙ্গে মঙ্গলবারের কর্মসূচিতে যোগ দেবে চাকরি প্রার্থীদের নটি সংগঠন, আদিবাসীদের দুটি সংগঠন এবং অস্থায়ী কর্মীরাও এই কর্মসূচিতে অংশ নেবে। মঙ্গলবার দুপুর একটায় হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ড থেকে ফরশোর রোড ধরে নবান্নের অভিমুখে এগোবে মিছিল।
এরপর নবান্ন বাসস্ট্যান্ডের কাছে হবে সভা।
আগামীকাল বিকাল একটা বেলা একটার সময় হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডের সামনে জমায়েত হয়ে আমরা নবান্ন অভিমুখে যাব। এই রাজ্যের এডিজি সহ আরও কিছুজন পুলিশ আধিকারিক তারা প্রেস কনফারেন্স করে বলেছেন আমরা নাকি কোনো রকম অনুমতি নিইনি। তার ছয় মিনিট আগে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের প্যাডে আমাদের সবার নাম লিখে আজকে মেল করে জানিয়ে দিয়েছি যে আমরা একটার সময়ে হাওড়া স্টেশনে জমায়েত হব, ফোরশোর রোড হয়ে আমরা নবান্ন অভিমুখে যাব এবং নবান্ন বাসস্ট্যান্ডের সামনে মঞ্চ তৈরি করে রাত আটটা পর্যন্ত সেখানে সভা করব।
এই দুটি সংগঠনের কোনোটি আমাদের কাছে এই প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় অনুমতি চায়নি, তথ্যও দেয়নি। আমাদের সাংবাদিক সম্মেলনের পরে তারপরে আমরা দুটি মেল পেয়েছি। একটি মেল এসেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে, যেখানেও অনুমতি চাওয়া হয়নি, জাস্ট জানানো হয়েছে যে এই প্রোগ্রামটি তারা করতে চলেছেন। It was an intimation, not a formal request seeking permission to conduct the program.
Police যেহেতু আমাদেরকে কোথায় আন্দোলন করব, মিছিল করব সেটা জানতে চেয়েছেন, আমরা সেটা জানিয়ে দিয়েছি স্টিপুলেটেড টাইমের মধ্যে। সুতরাং আইন অনুযায়ী ধরে নিতে হবে যে পুলিশ আমাদেরকে অনুমতি দিয়েছেন।
যে অনুমতি দুটি বাতিল করা হয়েছে, ছাত্র সমাজ এবং সংগ্রামী যৌথ মঞ্চ, এই যে তাদেরটা যে বাতিল করা হচ্ছে, সেই চিঠিতে তাদেরকে হাওড়া পুলিশ কমিশনারেটের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, তারা যদি আইন মেনে শান্তিপূর্ণ আন্দোলন অন্য কোনো দিন সংরক্ষিত এলাকা বাদে কলকাতা বা হাওড়ার যে কোনো জায়গায় করতে চান, তারা স্বাগত, তাদের অনুমতি দেওয়া হবে এবং তাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে সুসংগঠিত হতে পারে সেই ব্যাপারে পুলিশের তরফ থেকে সর্বতোভাবে সাহায্য করা হবে, সেটা তাদের বলেও দেওয়া হয়েছে। কিন্তু শর্ত একটি, শান্তিপূর্ণ আন্দোলন হতে হবে এবং সংরক্ষিত এলাকা ছাড়া অন্যত্র হতে হবে।
দুটি কর্মসূচির অনুমতি না দিলেও আন্দোলনকারীদের রুখতে পর্যাপ্ত ব্যবস্থা করেছে পুলিশ। সুদীপ্ত আচার্য, কৃষ্ণেন্দু অধিকারী ও সুমন খরাইয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।